হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো।
তো আজকে চলো ঘরটা গোছাতে গোছাতে তোমাদের সঙ্গে একটু গল্প করি।
আচ্ছা, একটা মেয়ে তার বিয়ের পরে শ্বশুরবাড়িতে কী জন্য যায় বলো তো? তা সে কী ভাবে যে সে কি শ্বশুরবাড়ি গিয়ে তাদের সংসার ভাঙবে? সে বাড়িতে তার সব কিছু ফেলে রেখে, তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে ফেলে রেখে, যাদেরকে সে চেনে না তাদের বাড়ি যাচ্ছে, সে কি সংসার ভাঙতে, নাকি সে ঝামেলা করতে, নাকি সেই মেয়েটা আসলেই খারাপ, নাকি তার রুচি ভালো না, না কি বলবো, নাকি সে হিংসুটে।
তবে
তাদের মতে সব থেকে একটাই কথা হলো যে মেয়েটার সব খারাপ, মানে বউটার সব খারাপ। কিন্তু কখনো কি তারা ভেবেছে যে মেয়েটার সামনে তারা কিভাবে নিজেকে পেশ করছে, কিভাবে তারা কি বলতে চাইছে, মেয়েটাকে কিছু জিজ্ঞাসা করছে কিনা? মেয়েটার তো কেউ মানে মেয়েটার হয়ে বলার নেই। তাহলে মেয়েটাকে হাসি মুখেও যদি দুটো কথা শুনিয়ে দেওয়া হয়, মেয়েটাকে তো শুনতে হবে। কেউ তার হয়ে কোনোদিনও কথা বলবে না, এটা তো সে জানে। সব বাড়ির লোক তো ওরা জানে যে কেউ তার হয়ে কথা বলার নেই। দুটো হাসি মুখে যদি খারাপ কথাও শোনানো হয় তো শোনানো যেতেই পারে। মেয়েদেরকে তো সেটাই ভাবা যায়, তাই না? আর সেই কথার পরিপ্রেক্ষিতেই পাল্টা উত্তর বা পাল্টা ব্যবহার যদি ফিরিয়ে দেওয়া যায় তার বিনিময়ে, তাহলেই সে খারাপ হয়ে গেল।
আসলে
কোনো মেয়েই চায় না যে অন্য বাড়িতে গিয়ে শুধু কাজ করবে বা শুধু বাচ্চা মানুষ করবে, এইটা ভেবেই কিন্তু কেউ সারা জীবনের জন্য কোনো বাড়িতে একটা ট্রান্সফার হয়ে যায় না। তারা ভাবে যে তারাও সবাইকে নিয়ে, পরিবারকে নিয়ে সংসার করবে, পুরো পরিবার তার সঙ্গে থাকবে, সবাইকে নিয়ে হাসবে খেলবে, এটাই তো হলো সংসার, তাই না?
কিন্তু সে পরিবারের কাছ থেকে
এতটাই আঘাত পেতে থাকে, মানে আঘাতে আঘাতে তার আচরণগুলো বদলে যায়। তখন হয়তো পরিবার বলে যে বাড়ি থেকে কিছু শেখায়নি বা বড়োদেরকে সম্মান করতে জানে না, তার আচরণ ভালো না, অনেক অনেক কিছু বলে। কিন্তু মেয়েরা একবার ভেবে দেখো তো, এইভাবে যদি তোমাদের টানাপোড়েনের মধ্যে জীবনটা চলে, তাহলে তোমরা এই জীবনটাকে কতদিন চালিয়ে নিয়ে যেতে পারবে? বা তোমরা কি মানে সংসার করতে এসেছো এই জন্যই, এক বাড়ি থেকে নিজের বাড়ি থেকে অন্য বাড়িতে এসেছো এইটা শোনার জন্যই? সারা জীবন যদি একটু ভালো থাকাটাই না পাও, তাহলে আর সংসারের মূল্যটা কি থাকলো? সারা জীবন তোমার নিজের জীবনের তো কোনো মূল্য থাকলো না যদি ভালোই না থাকতে পারো। কিন্তু যাই হোক, সব কথার একটাই কথা শেষ পর্যন্ত মেয়েদের জন্য যে আমরা নারী, আমরা সব পারি। মানে আমরা যেমন সুখে থাকতেও পারি, আমরা কষ্টও সহ্য করতে পারি, সব পারি। তো অনেক গল্প হলো, অনেক বকবক হলো, এর মধ্যে আমার বিছানাটাও গোছানো হয়ে গেল। এবার আমি সোফাটা গোছাচ্ছি।
সোফাটা পরিষ্কার করে নিলে এইটা গোছানো হয়ে যাবে। এটা আমার ঘর, এই ঘরে আমি থাকি। এখানে বাইরে নিচে কে এসেছে মনে হচ্ছে, তাই আমি জানছিলাম যে কে আসলো।
আর ভিডিওতে সেরকম ভিউ আসছে না, কিন্তু আসবে, ভিউ আসবে, কিছুটা দেরি হবে ভিউ আসতে। পার ডে একটা করে
ভ্লগ বা ভিডিও ছাড়লে অবশ্যই ধীরে ধীরে সেটা বাড়বে,
তখন হয়তো ভিডিওগুলি সবার কাছে পৌঁছে যেতে না লাগবে।
তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করো। টাটা।